আসসালামু আলাইকুম, BD Electric Zone আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো এবোনাইট শীট দিয়ে পিএনও সুইচ, এবোনাইট শীট এবং পিএনও সুইচের মাধ্যমে কিভাবে একটি সুইচ বোর্ড ফিটিং করব এবং লাগাবো সেটা আপনাদেরকে দেখাবো। তো এটা আর কি বোর্ডটা কিভাবে ওয়্যারিং করতে হয়, সুইচগুলো কিভাবে পরানো হয়, এটা আপনাদেরকে খুব সহজে শিখিয়ে দেবো। আর আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখতে থাকবেন এবং ভিডিওটির মাধ্যমে আপনারা এ টু জেড এটা শিখতে পারবেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এবোনাইট শীট আর এই যে হলো সুইচ বোর্ড, এটা আমরা প্রথমে আর কি এটা মার্কিং করে নেব। এই যে তো ভিউয়ার্স, এই যে ফোঁটাগুলো দেখতে পাচ্ছেন, এই যে চার কোনা চারটা ফোঁটা, আমরা আপনাদের বোঝানোর সুবিধার্থে আগে থেকে এই ফোঁটাগুলো করে রাখছি। তো এখন আমরা এই যে মাপ মতো রাখবো। অবশ্যই সুইচ বোর্ড দেখবেন সোজা যেন থাকে, সুইচ বোর্ডটা দেখতে সুন্দর লাগবে। যেভাবে ধরে তারপর একটা মার্কার পেন দিয়ে এই যে এরকম একটা মার্কার পেন নেবেন, মার্কার পেন নিয়ে যে এরকম ফোঁটা বরাবর চিহ্ন করে দিবেন। চিহ্ন করার পর আর কি বোর্ডের চার কোনা একটু দাগ দিয়ে দিবেন, যাতে বোর্ডটা পরবর্তীতে লাগানোর সময় যাতে সোজা থাকে। এরপর দেখতে পেলেন কত সুন্দর করে আমরা যে মার্কিং করে নিছি। এখন আমরা এটা ড্রিল করবো, ফোঁটা করবো আর কি। তো চলেন, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে আমাদের ড্রিল মেশিন, এটা দিয়ে এখন আমরা যে যে দাগগুলো দিছি, চিহ্ন করছি, চিহ্ন বরাবর দিয়ে ফোঁটা করে নিব সুন্দর করে। তো ভিউয়ার্স, ড্রিল করার সময় অবশ্যই খেয়াল রাখবেন রয়্যাল প্লাগের যে মাপটা থাকে এতটুকু, আমরা আর কি রয়্যাল প্লাগের মাপ অনুযায়ী আমরা ফোঁটা করে নিছি। বেশি হইলে রয়্যাল প্লাগ কিন্তু ভিতরে ঢুকে যাবো, পরে স্ক্রু দিলে পরে স্ক্রু ভিতরে ঢুকে যাবো, সেদিকে খেয়াল রাখবেন। তো ওই যে আমরা ফোঁটাগুলো করে নিছি, দেখেন
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ফিউজ। এই যে ফিউজটা আমরা এইভাবে বসিয়ে সুন্দর করে এভাবে লাগিয়ে দেব। আগে একটা আটকাই নিই নাটটা। তাও বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা ফিউজ লাগিয়েছি। এই যে এরকম পরে সুইচগুলো পরপর লাগিয়ে নেবো। মাঝখানে আমাদের একটা ইন্ডিকেটর হবে, একটা ফ্যান রেগুলেটর হবে, আর আমাদের শেষে আমরা একটা সকেট দেবো, সকেটের জন্য একটা সুইচ দিয়ে দেবো। তো চলেন আমরা রেডি করা করতে এটা দেখি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্রথমে দিচ্ছি হলো ফিউজ, তারপর দুইটা লাইটের পয়েন্ট, একটা ইন্ডিকেটর কারেন্ট আছে কিনা সেটা বোঝার জন্য, একটা ফ্যানের জন্য আছে সুইচ, একটা ফ্যান রেগুলেটর, আর এই যে সকেট দেখতে পাচ্ছেন সকেটের জন্য একটা সুইচ দিয়ে দিচ্ছি এইভাবেই। আর পিছনে কিভাবে কানেকশন করছি দেখেন, এই যে এই যে সিরিজের মাধ্যমে একটার সাথে একটা কানেক্ট হয়েছে। দেখেন আমরা এই সকেটের লাইনটা দিচ্ছি, সুইচের লাইনটা আসবে, আসার পর উপর থেকে সুইচ দিলে তারপরে লাইনটা পাস হবে, সকেটে আসবে। এভাবেও আপনারাও চাইলে পরে খুব সুন্দরভাবে বাসায় লাগিয়ে নিতে পারবেন, খুব সহজেই শিখতে পারবেন। তো চলেন এটা আমরা এখন বোর্ডে কানেক্ট করে দিই।
তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন রয়্যাল প্লাগ আমরা ড্রিল করলাম, এই ড্রিলের মধ্যে রয়্যাল প্লাগগুলো পরিয়ে দেবো।
তো ভিউয়ার্স দেখতেই পেলেন আমরা যে ওয়্যার প্লাগ গুলো লাগিয়ে দিছি। এখন আমরা তারগুলোর মাথা ইনসুলেশন গুলো বের করে নেব আর কি। এই যে তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন, এই যে প্রথমে আমাদের হলো ফিউজ, এই যে ফিউজ, ফিউজের কানেকশন এই জায়গায় আমরা এটা লুজ করে নেব। এই যে আমাদের ফেজ তারটা, ফেজ তারটা আমরা এই জায়গায় দিয়ে দিতেছি। তো ভিউয়ার্স এই যে আমরা এখন নিউট্রালটা দিয়ে দিচ্ছি। আমরা যে এই যে নিউট্রালটা টানলাম, নিউট্রালের সাথে আরেকটা নিউট্রাল আছে, কালো তার দেখতে পাচ্ছেন, এটা হলো ইন্ডিকেটরের জন্য। এই যে ইন্ডিকেটরের জন্য লাইন আমরা এই জায়গা থেকে কমন করে দিচ্ছি। এখন আমরা বাকি লাইটের তারগুলো, ফ্যানের তারগুলো কানেকশন করব। তারপর এই যে দেখতে পাচ্ছেন আমরা একটা কানেক্টরের মাধ্যমে ফ্যানের সংযোগটা দিয়ে দিব। কানেক্টরটা ইউজ করছি যেহেতু আর কি খুলতে অসুবিধা হবে না, মানে সুবিধাই আছে, এটা খুলতে কষ্ট লাগবে না, আর চাইলে পরে তখন তখন এটা খুলে রাখা যাবো। তো বন্ধুরা এই যে আমাদের কানেকশন হয়ে গেছে, এটা ফেজ, ফেজের লাইন, ফেজ হওয়ার পর তারপরে যে লাইট একটা, এই একটা লাইট, আমাদের দুইটা লাইট এক রুমে, একটা ফ্যান, এটা হলো মূলত ইন্ডিকেটর আর এটা ফ্যানের সুইচ। যে ফ্যানের রেগুলেটরটা কিভাবে কানেকশন করছি দেখেন, এক প্রান্তের সাথে লাইন দিয়েছি এবং আরেক প্রান্ত ফ্যানের যে জায়গা থেকে আসছে এটা সেখানে লাইন এসে রেগুলেটর হয়ে তারপরে সুইচে পাস হয়েছে। তো এটা এখন আমরা ওয়ালে লাগাবো, এই যে সুন্দর করে তারগুলো ভিতরে পেঁচিয়ে সুন্দর করে পেঁচিয়ে। তো আমরা এই যেভাবে দিয়ে এই যে ওয়াশার ব্যবহার করবো, ওয়াশার ব্যবহার করলে সাপোর্টটা ভালো পায়, আমরা এইভাবে দিয়ে দিলাম। তো আমরা পরপর দুই পাশের দুই কোণা আগে আটকাই নিলাম। তো বন্ধুরা লাগানোর সময় নাটগুলো টাইট দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন, বেশি টাইট দিবেন না, তাহলে কিন্তু এই শীটগুলো ফেটে যেতে পারে। তো ভিউয়ার্স দেখতেই পেলেন আমরা কত সুন্দর করে এই সুইচ বোর্ডটা লাগিয়ে নিয়েছি। যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আজকের এই পর্যন্তই ভিডিওটি। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দেবেন এবং বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দেবেন। যদি ভিডিও থেকে উপকৃত হন অথবা জানার কোনো কিছু থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো আপনারা ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।